আর টোটাল ফিজিক্যাল রেসপন্স প্রযুক্তি জিনিস ব্যবহার করে করতে হবে। তো তিনি পড়াবেন, পড়াবেন টোটাল ফিজিক্যাল রেসপন্সের উপর ভিত্তি করে। এই শব্দটা কি বলা হয়েছে? অন্বেষক কার্যাবলী সরিয়ে রেখে প্রশ্ন জিজ্ঞাসা করা অনবদ্য প্রভাবশালী।
তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আপনাদের একটা লাইভ ক্লাস নিয়ে আসলাম। তো প্যাডাগজির ক্লাসে তার কারেক্ট আনসার কোনগুলি হয় আপনারা আমাদের সঙ্গে আনসারগুলো জানাতে ভুলবেন না। আপনারাও আমাদের সঙ্গে সঙ্গে কারেক্ট আনসারগুলো কি হয় সেটা প্রত্যাশা করুন এবং আপনারাও আমাদের সঙ্গে সঙ্গে চেষ্টা করুন। আমরা আজকে বেশ কয়েকটি প্রশ্নের উত্তর আপনাদেরকে আজকে এই মুহূর্তে দেওয়ার চেষ্টা করব, সুতরাং সাথে থাকুন। দেখুন, প্রথম প্রশ্ন কি বলেছে, বাংলা ভাষা শিক্ষাদানের মূল নীতিটি হলো কি হতে পারে বন্ধুরা? কারেক্ট আনসার, বাংলা ভাষা শিক্ষাদানের নীতিটি কি হতে পারে? কারেক্ট আনসার কি হবে একটু দেখুন তো, কারেক্ট আনসার কি হতে পারে? এখানে দেখুন, বাঙালির মাতৃভাষার ঐতিহ্য সম্পর্কে সচেতন করা, বাংলা ভাষার গৌরব বৃদ্ধি করা, স্থানীয় অধিবাসীদের মধ্যে ভাষা সম্পর্কে পারস্পরিক যোগাযোগ নিবিড় করে তোলা। ঠিক আছে, আর অপশন নাম্বার ডি বলেছে উপরের সব। কারেক্ট আনসার কি হতে পারে আপনাদের মনে হচ্ছে? দেখুন তো, এই ক্ষেত্রে আপনাদের কারেক্ট আনসার কি হতে পারে আপনারা তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানান তো ভাই, কারেক্ট আনসার কি হতে পারে। আবার কথা যদি ঠিকঠাক শোনা যায় তো অবশ্যই কমেন্ট বক্সে রেসপন্স করুন আমাদের লাইভ চ্যাটে। তো বাংলা ভাষার শিক্ষাদানের মূল নীতিটি কি হলো? বাংলা ভাষার শিক্ষাদানের মূল নীতিটি হচ্ছে বাঙালির মাতৃভাষার ঐতিহ্য সম্পর্কে সচেতন করতে হবে, এটাও মানা যায়। বাংলা ভাষার গৌরব, আমাদেরকে বাংলা ভাষার গৌরব তো করতেই হবে, না করলে কি করে হবে, সুতরাং এটাও কারেক্ট। স্থানীয় অধিবাসীদের মধ্যে ভাষা সম্পর্কে পারস্পরিক যোগাযোগ নিবিড় করে তুলতে হবে, সুতরাং উপরের সবগুলি option number D is the right answer. Daily beat with joy, শোনা যাচ্ছে ঠিকভাবে, ধন্যবাদ ভাই আপনার রেসপন্সের জন্য। তো দেখুন তার পরবর্তী প্রশ্ন, শিশুর মৌলিক চিন্তার বিকাশে ভাষার যেটি অতি দরকারি। শিশুর মৌলিক চিন্তার বিকাশে ভাষার জন্য সবচেয়ে বেশি দরকারি কোনটি? এখানে উচ্চারণ হবে না ব্যাকরণ বোধ হবে না রসবোধ হবে না কোনোটি নয়। কারেক্ট আনসার কি হবে বলুন তো? শিশুর মৌলিক চিন্তার বিকাশে ভাষার ক্ষেত্রে সবচেয়ে দরকারি কোনটি?
আপনারা কমেন্ট করুন, আমরা দেখতে পাচ্ছি আপনারা কার কার আনসার কারেক্ট হচ্ছে। এটা আপনাদের একটা প্র্যাকটিস সেট বলে ধরে নিতে পারেন ভাই। শিশুর মৌলিক চিন্তার বিকাশ হবে, মৌলিক চিন্তার বিকাশে ভাষার যেটি দরকারি উচ্চারণ, ব্যাকরণবোধ, রসবোধ। তো মৌলিক চিন্তার ব্যাকরণে এখানে রসবোধ is the right answer. Next দেখি, শিক্ষাকে পাঠ চলাকালীন আরো আকর্ষণীয় করে তুলতে শিক্ষককে জানতে হবে। কি জানতে হবে? বিধিবত শিক্ষা জানতে হবে, নিয়মানুবর্তিতা জানতে হবে, অভিনয় জানতে হবে, না খেলাধুলা জানতে হবে। কারেক্ট আনসার কি হবে দেখা যাক, আপনারা কে কি কারেক্ট আনসার দেন সেটা আগে আমরা একটু দেখে নিই একবার। শিক্ষাকে পাঠ চলাকালীন সময় আরো যদি আমরা আকর্ষণীয় করে তুলতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? বিধিবত শিক্ষা শিক্ষকের জানতে হবে। অর্থাৎ একটা ক্লাস যখন শিক্ষক মশাই পরিচালনা করছেন তখন সেখানে ক্লাসটাকে আরো অ্যাট্রাকটিভ করার জন্য, আরো আকর্ষণীয় করে তোলার জন্য একজন শিক্ষককে কি করতে হবে, এটা হচ্ছে প্রশ্ন। এখানে শিক্ষককে জানতে হবে, কি জানতে হবে? বিধিবদ্ধ শিক্ষা জানতে হবে, না নিয়মানুবর্তিতা জানতে হবে, না অভিনয় জানতে হবে, না খেলাধুলা জানতে হবে। কি হলো ভাই? কোয়েশ্চেন নাম্বার 23, তাড়াতাড়ি কমেন্ট করুন তো কি হতে পারে। তো এটা কারেক্ট আনসার হবে। শিক্ষককে কি জানতে হয়? শিক্ষক যদি অভিনয়, যদি অ্যাক্টিং, অভিনয় যদি ভালো করে করতে পারেন তাহলে শিক্ষাটা খুব ভালো মজবুত হয়ে ওঠে। কারণ ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু সেই অনেক বেশি মনোযোগ আকর্ষণ করতে পারে সে অভিনয়ের মাধ্যমে। অর্থাৎ শিক্ষক মহাশয় যদি অভিনয় দ্বারা শিশুদেরকে বোঝাবার চেষ্টা করেন তাহলে শিশুরা খুব ভালো করে বুঝতে পারে। সুতরাং অভিনয় is the right answer. Next দেখি, একটি প্রবন্ধ রচনা প্রতিযোগিতা এটি শিক্ষাদানের কোন শ্রেণীর প্রশিক্ষণ? একটা প্রবন্ধ রচনা প্রতিযোগিতা আমরা করাতে চাইছি, এটি কোন ধরনের প্রশিক্ষণ? তো কারেক্ট আনসার কি হবে বলুন তো? একটি প্রবন্ধ রচনা প্রতিযোগিতা এটি শিক্ষাদানের কোন শ্রেণীর প্রশিক্ষণ?
সামর্থ্য ভিত্তিক, কর্মশালা ভিত্তিক, পর্যবেক্ষণ ভিত্তিক না অভিনয় ভিত্তিক? তো এটা কারেক্ট আনসার হবে প্রবন্ধ রচনা করছেন, প্রতিযোগিতা করছেন, সুতরাং এটা হচ্ছে কি কর্মশালা ভিত্তিক is the right answer. Anjan De option number C পর্যবেক্ষণ না ভাই, এটা কারেক্ট আনসার হবে কর্মশালা ভিত্তিক। তারপর দেখে নেওয়া যাক, একটি শ্রেণীকক্ষে বাংলা জানে এমন ছাত্রের সংখ্যা কম, সেক্ষেত্রে শিক্ষক মহাশয় কি করবেন? অভিনয় করবেন, বাচিক উপস্থাপন করবেন, পড়ানোর কর্তব্য পালন করবেন, নাকি উচ্চস্বরে পড়াবেন? এটার কারেক্ট আনসার কি হতে পারে? একটি শ্রেণীকক্ষে বাংলা জানে এমন ছাত্রের সংখ্যা খুব কম, এই ক্ষেত্রে শিক্ষক মহাশয় তিনি কি করবেন? তিনি অভিনয় করবেন, বাচিক উপস্থাপন করবেন, না তিনি পড়ানোর যেটা কর্তব্য রয়েছে পড়ানোর কর্তব্য পালন করবেন, না তিনি উচ্চ স্বরে পড়াবেন। কারেক্ট আনসার কোনটি হবে জানিয়ে দিন তো আমাদের সঙ্গে, কারেক্ট আনসার কি হতে পারে খুব তাড়াতাড়ি। বাংলা জানে না, এই ক্ষেত্রে শিক্ষক মহাশয় বাংলা ক্লাস নিচ্ছেন কিন্তু ছাত্ররা বাংলা জানে না, এই ক্ষেত্রে তারা যেভাবে বাংলাটা খুব ভালো করে জানবে সেই চেষ্টা করতে হবে, তাই না? তো এই ক্ষেত্রে কি করতে হবে? বাচিক উপস্থাপন, বাচিক মানে কি স্পিকিং, তিনি স্পিকিং উপস্থাপন করতে হবে, এমনভাবে স্পিক করবেন যাতে সে বাংলাগুলো তারা বুঝতে পারে, ভাষাগুলো ল্যাঙ্গুয়েজগুলো তারা বুঝতে পারে, ঠিক আছে? এটা কারেক্ট আনসার হবে অপশন নাম্বার বি। তারপরের প্রশ্ন, ভাষার দক্ষতা হলো, ভাষার দক্ষতাটা কি? মানসিক শক্তি না চর্চিত শক্তি না কল্পনার শক্তি না ভাব শক্তি? কি হবে কারেক্ট আনসার বলুন তো কমেন্ট বক্সে। এটা কারেক্ট আনসার। ভাষার বোধ পরীক্ষণ হলো, পরীক্ষণ হলো সেটা কি সুষ্ঠু পাঠদান না ভাবের আদান প্রদান না সমীক্ষণ না কোনোটিই নয়? কারেক্ট আনসার কি হবে দেখা নেওয়া যাক। Anjan De correct answer B, ধন্যবাদ ভাই। তারপরে দেখুন, ভাষার বোধ পরীক্ষণ হলো সুষ্ঠু শিক্ষাদান, ভাবার আদান প্রদান হবে। এখানে ভাষার বোধ পরীক্ষণ বলেছে ভাই, ভাষার বোধ পরীক্ষণ, সেটা একটু মাথায় রাখবেন এবং কারেক্ট আনসার করবেন। কি হতে পারে কারেক্ট আনসার দেখে নেওয়া যাক তো। তো এক্ষেত্রে ভাষার বোধ পরীক্ষণ হলো কারেক্ট আনসার কি সুষ্ঠু শিক্ষাদান is the right answer. Next, আদর্শ বাংলা কথ্য ভাষাটি হলো, এটা একটা প্রশ্ন, আমাদের একটা ইউনিক প্রশ্ন। এটা কারেক্ট আনসার হবে বর্ধমান। বর্ধমানের বাংলা ভাষাটা, কথ্য ভাষাটা হচ্ছে আদর্শ। পিতামাতা এবং শিশুর সম্পর্ক কি? প্রশ্ন ভাই, পিতামাতা এবং শিশুর সম্পর্কটা ত্রিভুজাকৃতি না উপবৃত্ত না বৃত্তাকার না সরল রৈখিক? কি হতে পারে কারেক্ট আনসার?
পিতামাতা ও শিশুর সম্পর্কটা ত্রিভুজাকৃতি হবে না উপবৃত্ত হবে না বৃত্তাকার হবে না সরলরৈখিক হবে? এক্ষেত্রে কারেক্ট আনসার কি হবে আপনারা বলুন তো? কারেক্ট আনসার কি হতে পারে আপনাদের কি মনে হয়? যা মনে হচ্ছে কমেন্ট করুন ভাই। আপনি ভুল করলেই না শুদ্ধ করবেন, ভুল করার প্রত্যাশা থাকলেই না আপনার মধ্যে শুদ্ধ হবে। এবং প্র্যাকটিস যদি ভালো করে না করেন তাহলে কিন্তু এক্সামে ভালো রেজাল্ট করতে পারবেন না। প্রথমে প্র্যাকটিস is must, খুব ভালো করে আপনাকে প্রথমে প্র্যাকটিস করতে হবে। ইয়েস অঞ্জন দে। তো পিতামাতা এবং শিশুর সম্পর্ক কি করে হতে হয়? ত্রিভুজাকৃতি হতে হয়। পিতামাতা, একজন শিশু থাকে, এই শিশুর মধ্যে পিতাও উনাকে বোঝানোর চেষ্টা করেন, মাতাও বোঝানোর চেষ্টা করেন। এখানে পিতা থাকছেন, এখানে মাতা থাকছেন, এখানে শিশু থাকছে। তার মানে এই যে সম্পর্কটা সেটা কি ধরনের? এটা হচ্ছে পিতামাতা এবং শিশুর সম্পর্ক হচ্ছে ত্রিভুজাকৃতি। না, ভাষা শিক্ষা উপকরণ হলো, কারেক্ট আনসার কি হবে? ভাষা শিক্ষা উপকরণ হলো সহায়ক শিক্ষক, ছাত্রবন্ধু, দ্বিতীয় শিক্ষক না প্রধান শিক্ষক? ভাষা শিক্ষা উপকরণ হলো ভাষা শিক্ষা টিএলএম। টিএলএমটা কি? সহায়ক শিক্ষক না ছাত্রবন্ধু, দ্বিতীয় শিক্ষক না প্রধান শিক্ষক? এখানে দেখুন সহায়ক শিক্ষক হবে কারেক্ট আনসার। কারণ কি? কারণ সহায়ক শিক্ষক বলতে এখানে বলতে পারি যে সহায়ক শিক্ষক মানে অ্যাসিস্ট্যান্ট টিচার, কিন্তু না, এখানে সহায়ক শিক্ষক বলতে অ্যাসিস্ট্যান্ট টিচার বোঝানো হয়েছে না। যে শিক্ষক ছাত্রদেরকে সাহায্য করেন শিক্ষণের ক্ষেত্রে বা শিক্ষাদানের ক্ষেত্রে, তাকে বলা হচ্ছে সহায়ক শিক্ষক। তো যে শিক্ষক সাহায্য করেন শেখানোর ক্ষেত্রে শিশুদের, উনি হচ্ছেন কি ভাষা শিক্ষার ক্ষেত্রে একদম জ্যান্ত একটা টিএলএম। লেখার আগ্রহ বাড়লে কি হয়? লেখার যদি আগ্রহ বাড়ে তাহলে কি হবে? ভাষা আরো মসৃণ হবে, ভাষা আরো লাবণ্যময় হবে, সুন্দর এবং পরিচ্ছন্ন হবে, না যুক্তবর্ণ সুশ্রী হবে? কারেক্ট আনসার কি হবে খুব তাড়াতাড়ি বলুন তো, কে কি বলছেন? কারেক্ট আনসার দেখে নিচ্ছি আমরা। লেখার আগ্রহ বাড়লে কি হবে? ভাষা আরো মসৃণ হবে, লেখাটা আরো লাবণ্যময় হবে, সুন্দর ও পরিচ্ছন্ন হবে, না যুক্তিবর্ণ সুশ্রী হবে? কারেক্ট আনসার কি হবে তাড়াতাড়ি কমেন্ট বক্স। এটা কারেক্ট আনসার। লেখা যদি আগ্রহ বাড়ে তাহলে ছাত্ররা বেশি করে লিখবে, আর যত বেশি লিখবে তত হাতে লেখা সুন্দর হবে এবং পরিচ্ছন্ন হবে। সুতরাং option number C is the right answer. একটি গ্রামের ছাত্র এবং একটি শহরের মধ্যে মৌলিক পার্থক্য কি? বহুত ইন্টারেস্টিং প্রশ্ন হয়।
একটি গ্রামের ছাত্র এবং আরেকটি শহরের ছাত্রের মৌলিক পার্থক্য কি? পোশাক নির্বাচন, আচরণে, মানসিকতায় না ভাষাগত দিক দিয়ে পার্থক্য রয়েছে? একটা গ্রামের ছাত্রের সঙ্গে শহরের ছাত্রের মৌলিক পার্থক্য কোথায়? পোশাক নির্বাচনে নয়, আচরণে নয়, ভাষার দিক দিয়ে নয়, অর্থাৎ মানসিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে বা মানসিক দিক দিয়ে কিন্তু গ্রামের ছাত্র এবং শহরের ছাত্রের একটা পার্থক্য থেকে থাকে। সুতরাং অপশন নাম্বার সি যারা দিয়েছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তারপর দেখুন ভাষার একক কি? ভাষার একক বাক্য, শব্দ, অর্থ না ধ্বনি? একটি ভাষার একক হলো কারেক্ট আনসার ভাই, সেটা বাক্য হবে, শব্দ হবে, অর্থ হবে না ধ্বনি হবে, কি হবে কারেক্ট আনসার? তাড়াতাড়ি আপনার কমেন্ট বক্সে বলুন তো ভাই, কমেন্ট বক্সে বলুন তো তাড়াতাড়ি কি হতে পারে কারেক্ট আনসার। এটা কারেক্ট আনসার হবে ভাষার একক হচ্ছে কি বাক্য। বাক্য হচ্ছে একটা ভাষার একক। নেক্সট, কাব্যের প্রাণ থাকে, একটা কাব্যের প্রাণ থাকে, কোথায় কাব্যের প্রাণ থাকে? অর্থে, বাক্যে, ভাষায় না সংলাপে? কারেক্ট আনসার কি হবে? কাব্যের প্রাণ থাকে তার কোথায় থাকে? অঞ্জন দে, ধন্যবাদ ভাই আপনাকে, আপনি ক্লাস ফলো করছেন, ধন্যবাদ আপনাকে। কাব্যের প্রাণ থাকে কোথায় থাকে? অর্থে, বাক্যে, ভাষায় না সংলাপে? কারেক্ট আনসার কি হবে? চলো ভাই বাকি যারা রয়েছেন তাদের কমেন্ট করুন তো কারেক্ট আনসার। ওয়াও, বড়িয়া বড়িয়া। তো কাব্যের প্রাণ, কাব্যের প্রাণ, সে কাব্যের অর্থের মধ্যে কিন্তু তার কাব্যের প্রাণ থাকে। বহুত বড়িয়া। ভাষা শিক্ষা অন্যতম ব্যবহারটি হলো, ভাষা শিক্ষায় আমরা অন্যতম ব্যবহারটা আমরা কি করতে পারি? বাণিজ্য, কথোপকথন, ভাষাবোধ না বিদেশ ভ্রমণ? এখানে কারেক্ট আনসার কি হবে দেখে নেওয়া যাক। তো ভাষা শিক্ষা, আমরা ভাষা শিক্ষা যদি ভালো মতে করতে পারি তাহলে ব্যবসা বাণিজ্যটাও কিন্তু খুব ভালো মতে আমরা করতে পারবো, ঠিক আছে? অর্থাৎ মানুষে বলে না যে ভাই তোমার মুখের ভাষা ঠিক না, তোমার দ্বারা ব্যবসা হবে না। মুখের ভাষা যদি ঠিক থাকে তাহলে ব্যবসা বাণিজ্য ভালো করে করা যায়, একটা বিজনেস করা যায়। আর মুখের ভাষা যদি ভালো না হয়, তো মুখের ভাষা মানে কি শিক্ষা, ভাষা শিক্ষা। আপনার ভাষা শিক্ষা যদি ভালো হয় তাহলে আপনি ব্যবসা বাণিজ্য খুব ভালো মতো বিজনেস করতে পারবেন। আর যদি আপনার মুখের ভাষা বা ব্যবহার, ভাষা শিক্ষা যদি ঠিকঠাকভাবে না থাকে তাহলে আপনার ব্যবসা বাণিজ্য করা হবে না। আলজিভ একটি, আলজিভ কি? একটা কৃত্রিম জীব, উচ্চারণ স্থল, আরবি শব্দ না কোনোটি নয়। আলজিভ। কোয়েশ্চেন নাম্বার 36, আলজিভ কি?
কি হতে পারে কারেক্ট আনসার? আলজিভ কি? এগুলো সবগুলো হচ্ছে সিটেট পরীক্ষার বাংলা পরীক্ষায় আসছে ভাই, সিটেট পরীক্ষায় আপকামিং দিনে আসছে, আপনাদের এক্সাম একদম সামনে আসছে। আপনারা এখন পড়ছেন না, অবহেলা করছেন, ভাবছেন পরীক্ষা এখন অনেক দেরি, কিন্তু না ভাই, দেখতে দেখতে চলে আসবে, আপনার প্রিপারেশন হবে না। তাই সময় দেরি নয়, সময় দেরি না করে এখন থেকে স্টাডি করা স্টার্ট করে দিন। একদম দেরি করবেন না ভাই, একদম দেরি করবেন না, তাড়াতাড়ি স্টাডি করুন, দেরি করলেই বিপদ, সেটা জেনে রাখবেন। তো আলজিভ কি? আলজিভ হচ্ছে একটা কি উচ্চারণ স্থল, আলজিভ হচ্ছে একটা কি উচ্চারণ স্থল আমরা বলতে পারি। নেক্সট, একটি সূত্র থেকে সাধারণ সূত্রে উপনীত হওয়ার যে পদ্ধতি, এই পদ্ধতিকে আমরা কি বলবো? একটি বিশেষ সূত্র থেকে সাধারণ সূত্রে উপনীত হওয়ার পদ্ধতিকে আমরা কি বলবো? আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি, শিশুর মনোবিজ্ঞান, মনোবিকাশ না প্রশিক্ষণ? কারেক্ট আনসার কি হবে, আমরা কোনটি বলবো? একটি বিশেষ সূত্র থেকে সাধারণ সূত্রে উপনীত হওয়ার যে পদ্ধতি, এটাকে আমরা বলবো কি আরোহী পদ্ধতি। একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য কি? উদাত্ত কণ্ঠস্বর, তীব্র কণ্ঠস্বর, নানা ভাষায় কণ্ঠস্বর না মৃদু কণ্ঠস্বর? কারেক্ট আনসার কি হবে? একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য কি? একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য হচ্ছে কি উদাত্ত কণ্ঠস্বর, ঠিক আছে, মুক্ত কণ্ঠস্বর যেটা আমরা বলতে পারি। তারপর দেখুন, একটি শ্রেণীকক্ষে অসম পরিবেশ বলতে কি বোঝায়? একটি শ্রেণীকক্ষে অসম পরিবেশ বলতে কি বোঝায়? কারেক্ট আনসার কি হবে? একটি শ্রেণীকক্ষে অসম পরিবেশ বলতে কি বোঝায়? আনসার কি হবে? বিশৃঙ্খলা, শিক্ষা উপকরণের অভাব, নাকি ছাত্রছাত্রীর অনুপস্থিতি, নাকি উপরের সবগুলি? কারেক্ট আনসার কি হবে? এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে শিক্ষা উপকরণের অভাব is the right answer. পরবর্তী প্রশ্ন দেখছি, ভাষার উন্নয়ন মানে কি? একটা ভাষার উন্নয়ন মানে কার উন্নয়ন? সমাজের উন্নতি না বাণিজ্যের উন্নতি না ব্যক্তির উন্নতি না বিদ্যালয়ের উন্নতি? তাড়াতাড়ি করুন, ক্লাসে শেষ করবো এখন, কারণ আজকে আমরা জাস্ট সেটা লাইভে টেস্ট করলাম যে আমাদের নেটওয়ার্ক কোনো ইস্যু থাকে কিনা না, কোনো সমস্যা আছে কিনা না। তো যদি ক্লাসের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা লাইভ ক্লাস আপনাদের জন্য সর্বদা নিয়ে আসার চেষ্টা রাখবো, প্রতিদিন এক একটি করে, ঠিক আছে? আপনার সাথে থাকার চেষ্টা করবেন, একটা টাইম ফিক্সড করবো, বিকালবেলা আমাদের টাইমটা হবে, প্রতিদিন বিকালবেলা টাইমটা হবে, ঠিক আছে? আপনারা সবাই জয়েন হবেন, ঠিক আছে ভাই? এবং কোন টাইমে ক্লাসটা করলে ভালো হয় আপনারা সবাই মতামত প্রকাশ করবেন। তো দেখুন, ভাষার উন্নয়ন হচ্ছে মানে কি, ভাষার উন্নয়ন মানে কি, একজন ব্যক্তির যদি উন্নয়ন হয় তাহলে তার ভাষার উন্নয়ন অটোমেটিক্যালি হবে। সুতরাং কারেক্ট আনসার হবে ব্যক্তির উন্নতি। তো পরবর্তী ক্লাসে আমরা এই ধরনের আরো অনেক প্রশ্ন নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব এবং আমাদের এই চ্যানেলে আরো অনেক ক্লাস রয়েছে, আপনারা পাবেন। ঠিক আছে ভাই, তো আজকে যারা আমাদের সঙ্গে লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আবার আমরা আপনাদের অন্য একটি টপিক নিয়ে আবার এই ধরনের কোয়েশ্চেন সিরিজ নিয়ে আমরা আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।